মন খারাপ থাকলে নাকি বাহিরে খেতে গেলে মনটা ভালো হয়ে যায়, সেটা হলো আপনার ভাইয়ের কথা, ঠিক আছে? তো আমার খুব মন খারাপ ছিল, তাই বাহিরে একটু খাইতে গেলাম। আর পছন্দের খাবার খাইলে নাকি বেশি মনটা ভালো হয়ে যায়। আজকের ভিডিওটা এই নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি, বাট কিছু সময় অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, বাট আজ থেকে রেগুলার ভিডিও দিব আপনাদের জন্য। অলরেডি চলে গেলাম মাস্টারশিপে, আপনারা দেখতে পেয়েছেন এন্ট্রিটা। তো অলরেডি চলে গেছি মাস্টারশিপ যায়। আর সেদিন সারাটা দিনই মনটা খারাপ ছিল। আপনার ভাইয়া বলছে যেহেতু মনটা খারাপ রান্না করার দরকার নাই, চলো বাইরে ডিনার করে আসি। আসলে এইরকম, ঠিক আছে, মনের মানুষটা ঠিক এরকম হওয়া উচিত যে আপনার মনটা খারাপ থাকবে, আপনাকে না বলার আগে বুঝে নিতে হবে তার মনটা খারাপ বা তার কোনো কিছু করতে ভালো লাগছে না বা এরকম কোনো কিছু। এটা হলেই মনে করবেন একটা মেয়ের চাওয়া তো এটাই, তাই না? যখন আপনি বিয়ে হয়ে পরে সংসারে আসবেন বা অন্যের একটা সংসারে আসবেন, তখন বোঝার মতো একমাত্র বান্দা থাকবে সে হলো আপনার হাজবেন্ড। সে যদি এরকম না হয় তাহলে জীবনের সুখ কোথাও খুঁজে পাবে না। তো যাক, আলহামদুলিল্লাহ বাইরে চলে গেলাম খেতে। আর মাস্টারশিপে যাই, আমাদের এই খাবারটা খুবই ভালো লাগে আগে থেকে, এই বিরিয়ানিটা খুবই পছন্দ।
তো হায়দ্রাবাদি
ঠিক আছে, বিরিয়ানিটা অর্ডার করে দিলাম। তো আমরা দুজন মানুষ, তো দুজনের খাবারের জন্য যে প্যাকেজটা ছিল এটা অর্ডার করে দিলাম। সাথে হাফ চিকেন অর্ডার করেছিলাম, মানে চিকেন ফ্রাইটা ভালো লাগে এটার জন্য, এটার সাথে খাইতে। তো অলরেডি খাওয়া স্টার্ট করছি, আর খাইতে খাইতে মনটাও ভালো হয়ে যাচ্ছিল। আর আমি একটু সারাটি দিনই খেয়েছিলাম না, মনটা একটু ভীষণই খারাপ ছিল আগে প্রথমত বললাম। আর খাওয়া দাওয়া শেষ করে এই সেভেন আপ না খাইলে মনে হয় না, কোক সেভেন আপ এরকম একটা ব্যাপার, মানে মুড আসে না, ঠিক আছে, খাওয়ার। তো এদিকে দেখছি রেস্টুরেন্টে আরো অনেক বাচ্চা এসছে, খেলা করছিল, অনেক যেহেতু সিনারি আছে ওখানে অনেক বাচ্চারা খেলা করছে, সেটা দেখেও মনটা ভালো হয়ে যাচ্ছিল যে আসলে ছোট বয়সে আমরা কত কি খেলছি, কিন্তু তখন এরকম আপডেট ছিল না রেস্টুরেন্টে এসে বাবা মার সাথে খাওয়া বা এরকম কোনো কিছু। হ্যাঁ, গ্রামে খেলাধুলা করছি, মনটা খারাপ, বাইরে গেছি ভালো হয়ে গেছি এইরকম। আর এখনকার বাবা মা বাচ্চা কাচ্চা সবাই আপডেট, ঠিক আছে। তো এদিকে সেভেন আপ খেতে খেতে বসে আছি আর মনে মনে ভাবছি যে যাক, আমার মনটা খারাপ, এরকম যদি মাঝে মাঝে মনটা খারাপ করি তাহলে তো যাক বাইরে খেতে নিয়ে যাবে, তাই না আপনাদের ভাইয়া। তো অরিজিনালি এটা কোনো কিছুই না, এত পরিমাণে খারাপ লাগছিল, যেটাই আয় করবেন যেটাই ধ্বংস করবেন সেটা নিজেরই ক্ষতি, তাই না? লিমিট অনুযায়ী চলতে হবে, লিমিট অনুযায়ী খাইতে হবে সবকিছুই, তাহলে জীবনে কোনো কিছু করা সম্ভব হয়। তো এই জন্য আর সেদিন আসলে এতটাই মনটা খারাপ ছিল যে মানে কোনো কিছুই ভালো লাগতেছিল না। আর সব কথা তো সেভাবে শেয়ার করা যায় না সবার সঙ্গে, কিছু কিছু আর আর সংসার মানেই ঝামেলা, সুখ শান্তি এইরকম একটা ব্যাপার, এটা সবার জীবনে আসে। কিছু সময়ের জন্য দুঃখটা আসে, তারপর সুখের দেখা মেলে, কিছু কিছু সময় সুখের দেখা মেলে, তারপর দুঃখটা আসে। এটাই হলো মানুষের জীবন, ঠিক আছে। তো দুইজন মিলে খাওয়া দাওয়া করে একটু বসে আছিলাম, কিন্তু আমার মুখে কোনোভাবেই হাসিটা ছিল না। আমার আগের যে ভিডিওগুলো দেখছেন সবাই কিন্তু হাসি হাসি এখনো পর্যন্ত মানে হাসতেছি, বা তখন কেন কি হয়েছিল আমি নিজে এভাবে উপস্থাপন করতে পারছি না, বা এরকম মানে ভুলে গেছি, হ্যাঁ ব্যাপারটা যে কি হয়েছিল, কিন্তু মনটা খারাপ আমি ভিডিও দেখে বুঝতে পেরেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।